জোটবদ্ধ ইসলামি দলগুলো আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি। দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে ইসলামি দলগুলোর একক ছাতার নিচে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা। বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ছিন্নভিন্ন অবস্থায় থাকা ইসলামি রাজনৈতিক দলগুলো একজোট হয়ে দেশের
বাংলাদেশ।
মূলধারার রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
আজকে বিশাল।
সম্প্রতি রাজধানীতে আনুষ্ঠানিক এক সমাবেশে কয়েকটি উল্লেখযোগ্য ইসলামিক দল একত্রিত হয়ে নতুন জোট গঠনের কথা জানায়। তারা দাবি করেছেন, মানুষের ধর্মীয় মূল্যবোধ ও ন্যায়বিচারের রাজনীতি নিয়ে তারা আগামীতে মাঠে নামবে এবং ভোটারদের আস্থা অর্জন করবে। বিশ্লেষকরা মনে করছেন, দেশের সামাজিক ও ধর্মীয় রাস্তায় ইসলামি রাজনীতির একটি বড় ভোট ব্যাংক রয়েছে, যা এতদিন নানা কারণে বিভক্ত ছিল। এবার যদি জোটবদ্ধভাবে সংগঠিত থাকতে পারে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। তবে অন্য রাজনৈতিক দলগুলো বলছে, একজোট হওয়া যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে তা অনেক কঠিন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুল ইসলাম বলেন, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে ইসলামি দলগুলোর প্রভাব সবসময় ছিল, তবে তা খণ্ডিত ছিল। এবার যদি তারা কার্যকরভাবে জোটবদ্ধ থাকতে পারে, তাহলে তা আগামী দিনের নির্বাচনী রাজনীতিকে নতুন দিকে নিয়ে যেতে পারে। সাধারণ জনগণও বিষয়টিকে নানা দৃষ্টিতে দেখছেন। কেউ বলছেন, এটি মানুষের ধর্মীয় মূল্যবোধকে রাজনৈতিকভাবে ব্যবহারের নতুন চেষ্টার ইঙ্গিত। আবার কেউ মনে করছেন, এটি গণতান্ত্রিক ধারারই একটি অংশ, যেখানে সব মতাদর্শের দলের ভোটের মাঠে নিজেদের শক্তি পরীক্ষা করার সুযোগ।